Hello guys, welcome back to my channel Pratima Vlogs তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে। এটা ষষ্ঠীর আগের দিনের ভিডিও। আসলে মা বাপি আমাকে নিতে আসবে, তো সেজন্য আমি রান্নাবান্না করছিলাম। তো বলতে বলতে বাবা মা নিতে চলে এসেছিলো, তো আমরা বেরিয়ে পড়েছিলাম। বেশি দেরি হয়ে গেছিলো, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তো আমরা এই যে অটোতে করেই যাচ্ছি, পাশে হচ্ছে একটু মার্কেটে যাব, কিছু শপিং করার আছে, তারপরে বাড়ি যাব। আমার বাবান দেখো একবার হিরো সেজে নিয়েছে, টুপি টুপি পরে। হ্যাঁ, আর আমার বাবানকে কিন্তু সেই চুলুটিটা পরিয়ে দিয়েছি, যেটা ওর ঠাম্মি দিয়েছিল, তোমাদেরকে আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। তো ওইটাই আমি ওকে পরিয়ে দিয়েছি, অনেক কষ্ট করে পরিয়েছি। আর আমি জীবনে ফার্স্ট টাইম কাউকে চুলুটি পরালাম। তো চলো এই যে মার্কেটে চলে এসেছি, তো এবার হচ্ছে কিছু কেনাকাটা করব। যেহেতু কালকে ষষ্ঠী, তো কেনাকাটা তো দরকারই বলো। তো জামা কাপড় থেকে আরও যা যা জিনিস লাগে সব প্রায় কেনাকাটা হয়ে গেল। তো মা বলছে পুজোর জন্য কিছু থালা বাসন দরকার, তো সেগুলোই নিতে গেলাম। এই যে এই দোকানটা আমি ঘুরে ঘুরে কেন দেখাচ্ছিলাম তোমাদেরকে জানো? মানে এই দোকানটা শুধু অনেক ছোট ছিল, তারপরে ওদের যেই মানে গোডাউন যেটা ছিল সেটাও ভেঙে পুরোটা একটা বড় লম্বা দোকান করে ফেলেছে। তাই বাবু আমাকে বলছিল আর আমি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তো এই যে বাবু আমাকে বলছিল যে এখান থেকে অর্ধেক দোকান ছিল, আমি বাবুকে জিজ্ঞাসা করছিলাম আগের বার যখন এসেছিলাম তখন অনেকই ছোটো ছিল, তাই বাবু বলছিল যে গোডাউনটা ভেঙে বড় করে দোকান করে নিয়েছে। তো বেশ ভালোই লাগছিলো, চকচক করছে সব, যেহেতু স্টিল কাঁচের জিনিস রয়েছে, তো হেবি সুন্দর লাগছিলো। আর আমার বাবানকে দেখো, বাপি বল কিনে দিয়েছে, আরও একটা খিলনা কিনে দিয়েছে, তো সেটা নিয়ে আমার মানে বাবান খেলছে। যেহেতু লাইট জ্বলছে আর আমার বাবানের ঘুম পেয়েছে, সেই জন্য বারবার মাথায় হাত দিচ্ছে। তো তারপরে হয়ে গেল কেনাকাটা, শপিং হয়ে গেছে। তো এবার গেলাম, চলে আসলাম বাড়ি। তো এই বাড়ি এসে দেখো ওর অবস্থা দেখো, বাড়ি এসে আমার বাবান খেলছে, এবারে মানে গরমে হয়ে গেছে কাজ সারা। তো গাইস আজকে গুড মর্নিং, শুভ সকাল আর শুভ ষষ্ঠী সবাইকে। আজকে যেহেতু ষষ্ঠী, তো পরের দিন থেকে আবার ভিডিওটাকে স্টার্ট করলাম। তো চলো আমি সকালবেলায় মানে স্নান ধান করে একটু জামা কাপড় পরে নিলাম। জিন্স টপ কালকে নিয়ে আসা হয়েছিলো মার্কেট থেকে, তো আজকে পরলাম বিনা ফিটিংয়ে, বুঝতে পারছো কীরকম লাগছে। আর রাত্রেবেলায় লাগিয়েছিলাম মেহেন্দি। তো ফার্স্টে যাবো হচ্ছে আমরা শিব মন্দির। এই যে আমার বাবান ঘুমাচ্ছে, বাবানের মামা ঘুমাচ্ছে। তো এই যে বাবা সব ফল টল যা যা লাগে সব বাবু কিনে নিয়ে এসে দিল। তো এবার আমাকে হচ্ছে গোছ করে নিতে হবে এখানে পুজো দেওয়ার জন্য, যেহেতু শিব মন্দিরে ফার্স্টে পুজোটা দিয়ে আসবো, তারপরে যাব হচ্ছে ষষ্ঠী করতে। ষষ্ঠী করতে যাব হচ্ছে ওই দূরে একটা হনুমান মন্দির রয়েছে, তো সেখানেই যাব ষষ্ঠী করতে।
তো ওখান থেকে আসতে দেরি হয়ে যাবে বলে মা বলেছে তো স্নান করে সবার ফার্স্টে বাবা ভোলেনাথের কাছে পুজোটা দিয়ে আসবি, তারপরে সবাই মিলে যাবো ষষ্ঠী করতে। তো এই জন্য এই যে আমি ফল ফুল সব সাজিয়ে নিচ্ছিলাম প্লেটে। আর বাবু কালকে ফুল নিয়ে এসেছিলো, ওই কৃষ্ণ মার্কেট থেকে নিয়ে আসা হয়েছিলো। তো এই যে না প্যাকেট একদম টাইট করে বেঁধে রয়েছে যেন মানে ফুলগুলো তাড়াতাড়ি খারাপ না হয়ে যায়। সত্যি এই ফুলগুলো খারাপ হয়নি, অনেক দিন ধরেই রয়েছে, বাট খারাপ হয়নি। আর এই যে কটা গাঁদা ফুল নিয়ে আসা হয়েছিল। তো চলো এই যে বাটা সাজিয়ে নিয়েছি, মন্দিরে এবার হচ্ছে যাব। আমি আর বোন যাবো, কেউ যাবে না এখন, যেহেতু সবার স্নান হয়নি তো আমি আর বোনই যাচ্ছি। এই যে আমি রেডি হয়ে গেছি, রেডি কিছুই না, তো স্নান করে সিঁদুরটা পরেই যাচ্ছি। তো চলো আগে বাবা ভোলেনাথকে পুজোটা দিয়ে আসি। জানো তো যখনই কিছু হয় সবার ফার্স্টে বাবা ভোলেনাথকেই পুজোটা দেওয়া হয়, আগে ইয়া পরে, বাট বাবা ভোলেনাথকে পুজোটা দেওয়া হয়। তো এই যে আমি আর বোন বেরিয়ে পড়েছি। আর সত্যি বলছি জানি না কি ভুল হয়েছিল আজকে, আমার সাথে অনেকগুলো ভুল হয়ে গেছে। প্রথমত ধূপকাঠি নিয়ে যেতে ভুলে গেছি, তারপর পয়সা নিয়ে যেতে ভুলে গেছি, তারপর লাইটারও নিয়ে যেতে ভুলে গেছি। তারপর বাবুকে ফোন করে ডাকলাম, বাবু সব দিয়ে গেল। তো এই যে সব নিয়ে মন্দিরে উঠে পড়লাম যে বাবা ভোলেনাথ সবার ফার্স্টে আজকে আমি পুজো করব। এটা দেখেই আমার মনটা ভীষণ খুশি লাগছিলো যে চলো আজকে মানে এত সুন্দর দিনে সবার ফার্স্টে আমি পুজো করব, বেশ ভালো লাগছিলো। তো আমি বাটাটা নামিয়ে একটু প্রণাম করে নিলাম। তো তারপরে হচ্ছে জল ভরে নিলাম। এখান দিয়ে একটা মানে ললকা সিস্টেম রয়েছে, ওখান দিয়ে জলটা নিয়ে ফার্স্টে ভোলেনাথকে ধোয়ানো হয়। তো এই যে আমি ফার্স্টে ধুয়ে নিলাম বাবা ভোলেনাথকে, আরও যা যা রয়েছে সব ঠাকুরগুলোকে ধুয়ে নিলাম। তো তারপরে হচ্ছে আমি দেবো মানে দুধ, আরও যা যা নিয়ে এসেছি, ফুল, বেলপাতা ফার্স্টে ভালো করে ধুয়ে নিয়েছি। তো যেহেতু আমাকে মানে পণ্ডিতজি বলেছিল যে ওই যে পিতলের যেই ঘটিগুলো হয় ওটাতে করে কোনো দিন দুধ দিতে নেই, তো সেই জন্য আমি স্টিলেরটা করে দিচ্ছি। এগুলো সব মন্দিরেতেই রাখা থাকে, একটা সুবিধা ভালোই, বাড়ি থেকে আর নিয়ে আসতে হয় না। এই যে আমি ফুল টুল যা যা নিয়ে এসেছিলাম সব দিয়ে দুধটাকে মানে সব ঠাকুরকে দিচ্ছি, বাবা ভোলেনাথকে মানে বাবা ভোলেনাথের মাথায় ঢেলে দিলাম। তো সবটা ঢালার পর আবার হচ্ছে জল দেবো। সব এখানে আসি তো মানে পণ্ডিতজি যখন থাকে বলে দেয় যে দুধ ঢেলে এরকমভাবে রাখতে নেই, তারপরে মানে নর্মাল জল দিতে হয় আর কি। তো সেই জন্য এবার হচ্ছে নর্মাল জল দেবো। তো ওটাতেও আমি একটু ফুল বেলপাতা দিয়ে দিলাম। তারপরে সব ঠাকুরকে একটু একটু করে দিয়ে বাবা ভোলেনাথের মাথায় হচ্ছে ঢেলে দিলাম। তো সব ঠাকুরকে প্রণাম প্রণাম করে এবার হচ্ছে বাবা ভোলেনাথের মাথায় জলটা ঢালবো। আমার এই ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছে, বাট তোমাদের কাছ থেকে আমি আশা করি তোমরা আমার এই ভিডিওটা দেখবে, কারণ যতই লেট ভিডিও দিই তোমরা যারা আমাকে ভালোবাসো তারা আমার জন্য আমার ভিডিওর জন্য অপেক্ষায় থাকো যে কখন আমি ভিডিও দেবো, কবে দেবো। তো এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার জন্য মানে অপেক্ষা করার জন্য যে আমি কখন ভিডিও দেবো, কবে ভিডিও দেবো। এই ভিডিওটা দিতে আমার বেশ দেরি হয়ে গেল, ষষ্ঠী অনেক দিন হয়ে গেছে প্রায়, তারপরে আমি ভিডিও আপলোড দিচ্ছি। আসলে জানো তো ছেলে পিলে নিয়ে সামলানো, তারপরে এইদিকে রান্না বান্না একটু মানে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, তারপর দিয়ে ভিডিও টিডিও করা একটু তবু আমি সব দিকে হ্যান্ডেল করার চেষ্টা করি, তোমাদের সাথে থাকাও চেষ্টা করি, আবার আমার ফ্যামিলিকে মানে ঠিক রাখারও চেষ্টা করি। তো দুই দিকে সামলালে একটু তো লেট হবে বলো। তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও এরকম, মানে তোমরা যদি রাগ করো আমার ওপর তাহলে কী করে চলবে বলো। তোমরা আমাকে যারা ভালোবাসো তাদেরকে thank you, thank you so much. বাবা ভোলেনাথের কাছে সারা জীবন চেয়ে আসবো, তোমরা যেন সবাই সকলে খুব ভালো থাকো, সুন্দরভাবে দিন কাটাও, সারা জীবন ভালো থাকো। তারপরে পুজো দিয়ে আসার পর মা আমাকে ফোন করলো যে শাড়ির দোকানে এসেছি, তাড়াতাড়ি চলে আয়। তো ওখান দিয়ে আসলাম, তারপরে শাড়ি টাড়ি কিনে চলে আসলাম এই যে ফল কাটতে, যেহেতু অনেক লেট হয়ে গেছিলো জানো তো, ছেলে নিয়ে দুপুরবেলা যেতে একটু অসুবিধা হবে, তবুও একটা আনন্দ মনে। তো এই যে ফল টল কাটতে বসে গেছি, যারা স্নান করেনি তারা সব স্নান করে নিচ্ছে। তো আমার বাবানের যেহেতু এটা ফার্স্ট ষষ্ঠী, তো এই যে বাবান রেডি হয়ে গেছে। আমার বাবান ষষ্ঠীতে কতগুলো জামা কিনেছে জানো? আমার বাবান ষষ্ঠীতে আটটা জামা কিনেছে, তোমরা ভাবতে পারছো? তো এই যে আমার বাবান ষষ্ঠীতে আটটা জামা কাপড় হয়ে গেছে, বাট সবথেকে কমফোর্টেবল যেটা সেটাই ওকে পরানো হয়েছে আজকে। তো এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি অ্যান্ড then বেরিয়েও পড়ছি এবার, যেহেতু অনেক দেরি হয়ে গেছে তোমাদেরকে বারবার বলছি। তো এবার আমরা যাবো হচ্ছে ষষ্ঠীতলায়। তো চলো, মা বলছে মানে প্রথম ষষ্ঠীতে অনেক রিচুয়ালস আছে, তো চলো তোমাদের সাথেও আমি শেয়ার করব। তো রেডি হয়ে গেছি। এই যে এই কুর্তিটা বলছিলো যাবো না যাবো না করে, তারপরে না নিয়ে তো আর যাওয়া যাচ্ছে না, তবুও আমাদের ভিতরে একজন যায়নি, সেটা হচ্ছে আমার বোন। যে বোনটা আমাদের বাড়ি গেছিলো সে হচ্ছে যায়নি আমাদের সাথে, সে অনেক লেট হয়ে গেছিলো, তারপর দিয়ে ওর রাগ হয়েছিল যাবো না বলে।
হাই। হ্যালো। হাই। চলো চলো, আমার চপ্পলগুলো কই গেল? মা, আমাদের গুলো নাও, চলো।
সবাই মিলে বেশ মজা করতে করতে বেরিয়ে পড়লাম ষষ্ঠীর উদ্দেশ্যে। চলো এবার পুজোটা করে আসি মা ষষ্ঠীর কাছে গিয়ে। ভীষণ রোদ কিন্তু রাস্তায়, আর আমাকে দেখো একবারে যা লাগছে চুল টুল খুলে। তো চলে এসেছি ফাইনালি মন্দিরে। আর এখানে একটা বিষয় হয়েছিল, তো শোনো সেটা কি হয়েছিল। এখানে দুটো পণ্ডিতজি রয়েছে, যেহেতু ওরা অবাঙালি সেই জন্য আমাকে জিজ্ঞাসা করছিল যে আজকে বেঙ্গলিদের কি কোনো পুজো? আমি বলছি হ্যাঁ। তো জিজ্ঞাসা করছিল কি পুজো, তো আমি যেহেতু বলছিলাম যে আজকে মানে ষষ্ঠী পুজো, একটা গাছ পুজো করা হয়, তো তাও আমাকে জিজ্ঞাসা করছিলো ওটা আবার কীরকম পুজো। যে ষষ্ঠী বলাতে বুঝতে পারলো। তারপর বলছে ওটা তো দুর্গা পুজোর সময় হয়। আমি বলছি এটা আলাদা ষষ্ঠী, এটা হচ্ছে জামাই ষষ্ঠী, মানে জামাইদেরকে আদর যত্ন করে খাওয়ানো হয় আর কি। বলছে ও তাহলে আমাদের মানে আমরাও বেঙ্গলি ঘরে জামাই হলে তো ভালোই হতো, আমাদেরকে পুজো করতো, মানে এরকমভাবে আমার সাথে আর বলছিলো আর কি। তো চলো এবার হচ্ছে পুজো স্টার্ট হবে। তো মাই যেহেতু দিচ্ছে ষষ্ঠীটা, তো মা আমাকে বললো তুই বাবানকে নিয়ে বস, আমি মানে পুজোটা আগে শুরু করি, তারপরে তুইও মানে পুজো করে দিবি। তো আমিও মার পাশে বসে পড়লাম বাবানকে নিয়ে। তো ওই যে মা ফার্স্টে ফল যা যা নিয়ে আসা হয়েছিল, মিষ্টি সব কিছু মা চড়িয়ে দিল।
আমার বাবানও বেশ বসে বসে দেখছিলো, গরম পড়ছিল, তবে আমার বাবানের ভালো লাগছিলো, এত লোকজন পুজো করছে। আসলে জানো তো পুজোর জায়গায় একটা আলাদাই শান্তি, সেটা বাচ্চা হোক বড় হোক সবাই বুঝতে পারে, ওই শান্তিটা সবাই ফিল করতে পারে। আমার তো বেশ ভালো লাগে। এই যে এত গরমে রোদে গরমে গেছি, তবু আমার কিছু মনে হয়নি, কারণ যেহেতু ঠাকুরের কাছে গেছি সেই জন্য একটা আলাদাই মানে মনের ফিলিংস ছিল। তো চলো মা বলছে এবার তুই মানে দুধটা ঢেলে দে ঠাকুরের কাছে, মা ষষ্ঠীকে দে, যেহেতু আমার বাবানের প্রথম ষষ্ঠী, তো সেই জন্য একটু আলাদা করেই হচ্ছিলো আর কি। তো চলো মা ষষ্ঠীকে পুজোটা আমি করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রথম ষষ্ঠীতে নাকি অনেক রিচুয়ালস থাকে, তো আমি সেরকম জানি না, তো সবাই আমাকে বলছিলো এরকমভাবে বুঝিয়ে দিচ্ছিলো যে পুজোর থালা নিয়ে আর বাবানকে নিয়ে নাকি ঘুরতে হবে। আমার মনে নেই, I think তিনবার ইয়া ফির পাঁচবার ঘুরেছিলাম। তো ওই যে মানে পুরো যে গাছটা আছে পুরোটাকেই ঘুরেছিলাম, মানে মা ষষ্ঠীর পুরো দিকটা ঘুরে ঘুরে মানে তারপরে হচ্ছে আমাদের পুজো কমপ্লিট হলো। আমার মতো হয়তো তোমাদের অনেকেরই প্রথম ষষ্ঠী হলো, তোমরা আমাকে জানিও কীরকমভাবে তোমাদের প্রথম ষষ্ঠী কাটলো। আমারও মানে আমার বাবানের ফার্স্ট ষষ্ঠী এটা, আমরা তো বেশ মজা করে কাটিয়েছি, বেশ এনজয় করে কাটিয়েছি। তো আমার বাবান যখন ফাইভ মান্থের ছিল পেটে তখনই হচ্ছে ষষ্ঠী হয়েছিল, আর এই যে আমার বাবান এখন টেন মান্থ, এখনও ষষ্ঠী হচ্ছে। তো চলো এবার হচ্ছে মানে পুজো আমাদের ডান হয়ে যাবে এখানেই। তো এটা ঘোরা হয়ে গেলে আমাদের পুজো শেষ। তো আমি তোমাদের সাথে যেইটুকুনা পেরেছি সেইটুকুনা তোমাদের সাথে শেয়ার করেছি, তো যেটুকুনা সম্ভব হয়েছে আর কি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা আমাকে জানিও। তো আমরা অনেকজন মিলে গেছিলাম ষষ্ঠী করতে, আমাদের বেশ আনন্দ হচ্ছিলো। তোমাদের কাদের কাদের এই রিচুয়ালসগুলো আছে সেটা আমাকে জানিও। পুজো শেষ করার পর আমরা ওখানে বসে বসে প্রসাদ খাচ্ছিলাম, তারপরে বেশ একটু ঘোরাঘুরি করলাম মন্দিরটায়, ফটো ভিডিও তুলে তারপরে এবার হচ্ছে বাড়ির দিকে রওনা দিচ্ছি, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, প্রায় দুটো নাগাদ বেজে গেছিলো বাড়ি আসতে।
দেখা যাচ্ছে কিনা আমি আদেও জানি না।
তো চলো এবার হচ্ছে বাড়ি যাই।
গাইস, আমরা হচ্ছে বিকেলবেলার দিকে একটু চ্যালেঞ্জ ভিডিও করছিলাম। এই যে তোমরা দেখলে হেসে পাগল হয়ে যাবে, আমরা ভিডিও বানাতে গিয়ে হেসে পাগল হয়ে যাচ্ছি। আর ওই যে ও হেরে গেছে বলে ওকে খাওয়ানো হয়েছে লঙ্কা, কাঁচা লঙ্কা। আমিও খেয়েছি লেবু, বাট এরা দুজন না জিতে গেছে। ভগবান হয়তো চাই না যেটা বাচ্চা মানুষ এসব খাক, তো সেই জন্য ওরা জিতে গেছে।
তো গাইস, এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর আমরা যে গেমটা খেলেছি সেটা অলরেডি ইউটিউবে আপলোড হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা গিয়ে দেখে নিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখাবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই বাই বাই।